রাজধানীর কোলাহলপূর্ণ শিল্প এলাকের বুকে যেন এক ইস্পাতের দৈত্যের মতো দাঁড়িয়ে আছে চৌধুরী টেক্সটাইলস। এর একচ্ছত্র অধিপতি আরমান চৌধুরী। ত্রিশের কোঠারেই যুবক বিদেশ থেকে ব্যবসায়িক ডিগ্রি নিয়ে এসে বাবার গড়া সাম্রাজ্যকে মাত্র কয়েক বছরে আকাশে তুলে দিয়েছেন। তার বুদ্ধি আর কৌশল যেমন ধারালো, তার মেজাজ তার চেয়েও অনেক বেশি তীক্ষ্ণ। ফ্যাক্টরির ভেতর তার দামি ইতালিয়ান জুতার শব্দ শুনলেই কর্মীরা ভয়ে সিটিয়ে যেত। তার চোখে কর্মীরা মানুষ নয়, কেবলই উৎপাদনের যন্ত্রাংশ, আর যার সামান্যতম ত্রুটি মানেই অপমান এবং ছাঁটাই। এই বিশাল ফ্যাক্টরির হাজারো শ্রমিকের ভিড়ে মিতু যেন এক ফোঁটা শিশির বিন্দু, শান্ত, লাজুক আর অসম্ভব পরিশ্রমী একটি মেয়ে। তার জগৎটা খুব ছোট, গ্রামের ভিটেমাটি, অসুস্থ বাবা আর শহরের এক চিলতে বস্তির ঘর। বাবা রহিম শেখ একসময় এলাকার নামকরা রাজমিস্ত্রি ছিলেন, কিন্তু এক বিকেলে স্বাস্থ্যমান থেকে পড়ে গিয়ে তার কোমর থেকে নিচের অংশটুকু অবশ হয়ে গেছে। সেই থেকে মিতুই তার পরিবারের একমাত্র আশার প্রদীপ। সারাদিনের হাড়ভাঙা খাটুনির পর বস্তির স্যাঁতস্যাঁতে অন্ধকার এক চামড়ার ঘরে ফিরে সে বাবার সেবা করে, মুখে তুলে খাইয়ে দেয় আর কানে কানে শোনায় এক সুন্দর ভবিষ্যতের অলীক গল্প। মিতুর একটি গোপন গুণ ছিল, যা তার ফ্যাক্টরির কেউই তেমনভাবে জানত না। তার দুটি হাত যেন কোনো জাদুর কাঠি। সাধারণ সুই সুতো দিয়ে সে কাপড়ের উপর ফুটিয়ে তুলতে পারত জীবন্ত সব নকশা, যেন প্রজাপতিটা এখনই উড়ে যাবে বা ফুলটা থেকে সুগন্ধ বেরিয়ে আসবে। টিফিনের ফাঁকে যখন অন্য মেয়েরা গল্পে আর ক্লান্তিতে ঢলে পড়ত, মিতু এক কোনায় বসে বাবার পুরনো একটি রুমালে ছোট্ট একটি ফুলের নকশা তুলত। তার সহকর্মীরা অবাক হয়ে বলতো, মিতু, তোর হাতে তো জাদু আছে রে। মিতু শুধু এক চিলতে লাজুক হাসি দিত। গল্পের প্রথম মোড়, মালিকের কুনজর ও কুপ্রস্তাব। একদিন রুটিন পরিদর্শনে এসে আরমান চৌধুরীর চোখ পড়ল মিতুর উপর, কিন্তু তার কাজের দিকে নয়, মিতুর শান্ত স্নিগ্ধ চেহারার দিকে। মেয়েটির চেহারায় দারিদ্র্যের স্পষ্ট ছাপ থাকলেও তার চোখে ছিল এক ধরনের আত্মসম্মান বোধে আলো, যা আরমানের পুরুষতান্ত্রিক অহংকারকে উস্কে দিল। সেদিন বিকেলে সুপারভাইজার কালাম ভাইয়ের মাধ্যমে মিতুকে তার কাঁচ ঘেরা, শীতাতাপ নিয়ন্ত্রিত বিলাসবহুল অফিসে ডেকে পাঠানো হলো। ভয়ে ভয়ে মিতু যখন কাঁপতে কাঁপতে অফিসে প্রবেশ করল, আরমান চৌধুরী তার দামি চামড়ার চেয়ারে হেলান দিয়ে আপাদমস্তক একবার জরিপ করে তাচ্ছিল্যের হাসি হাসল। নাম কি তোমার? জি স্যার, মিতু। আরমান তার ডেস্কের উপর রাখা একটা ফাইল নাড়াচাড়া করতে করতে বলল, শুনলাম খুব অভাব তোমার, বাবা অসুস্থ।
মিতু মাথা নিচু করে শুধু বলল, জি স্যার। আরমান এবার সরাসরি প্রসঙ্গে এলো, তার কণ্ঠে কৃত্রিম সহানুভূতির সুর। দেখো মিতু, এই ফ্যাক্টরিতে সারাদিন খেটেই কয় টাকাই বা পাও? জীবনটা অনেক কঠিন, তাই না? আমি চাইলে তোমার জীবনটা অনেক সহজ করে দিতে পারি। তোমাকে ফ্লোর থেকে সরিয়ে আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট করে নেব। ভালো বেতন, আরামের জীবন, কোনো অভাব থাকবে না। মিতু প্রথমে কিছুই বুঝতে পারল না, কিন্তু আরমানের চোখের লোভী দৃষ্টি তার কাছে সবকিছু পরিষ্কার করে দিল। আরমান চেয়ার থেকে উঠে তার দিকে এক পা এগিয়ে এসে বলল, তবে তোমাকে আমার কিছু বিশেষ খেয়াল রাখতে হবে, বুঝতে পারছো তো? এই কুৎসিত প্রস্তাবে মিতুর সারা শরীর ঘৃণায় রি রি করে উঠল। তার ভয় হচ্ছিল, কিন্তু বাবার শেখানো আত্মসম্মান বোধ তাকে শক্তি যোগাল। সে কয়েক পা পিছিয়ে গিয়ে শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, স্যার, আমি আমার সম্মান বিক্রি করতে পারবো না। আমাকে দয়া করে আমার কাজ করতে দিন। আরমানের মুখটা মুহূর্তে কঠিন হয়ে গেল। একটা সামান্য গার্মেন্টস কর্মী তাকে প্রত্যাখ্যান করবে, এটা তার অহংকারে তীব্র আঘাত করল। সে শীতল কণ্ঠে বলল, তাই এত সম্মান তোমার? ঠিক আছে, তোমার সম্মান নিয়েই থাকো। দেখা যাবে এই সম্মান দিয়ে তোমার অসুস্থ বাবার চিকিৎসা হয় কিনা। যাও আমার সামনে থেকে। অপমান আর প্রতিশোধ, অপমান আর ক্ষোভে মিতুর চোখ ফেটে জল আসছিল, কিন্তু সে দাঁতে দাঁত চেপে সহ্য করল। সে জানত তার দুঃসময় কেবল শুরু হলো। ঠিক তাই হলো। পরের দিন থেকেই আরমান চৌধুরী তাকে টার্গেট করল। সামান্য কারণে সবার সামনে তাকে অপমান করাটা তার রুটিনে পরিণত হলো। সেই ভয়ঙ্কর দিনটি এলো সপ্তাহখানেকের মাথায়। কাজের প্রচণ্ড চাপে মিতুর হাত থেকে এক টুকরো দামি কাপড় মেঝেতে পড়ে যায়। ঠিক সেই মুহূর্তে আরমান চৌধুরী ফ্লোরে প্রবেশ করে। এই সামান্য ঘটনাকে সে একটা বিশাল ইস্যু বানিয়ে ফেলল। এই মেয়ে, তোমার সাহস হয় কি করে আমার ফ্যাক্টরির দামি কাপড় মাটিতে ফেলার? তোমাদের মতো অশিক্ষিত গরিব ছোট লোকদের জন্যই আমার কোম্পানির সুনাম নষ্ট হয়। এক টুকরো কাপড়ের দাম যেন তোমাদের সারা মাসের বেতনের চেয়েও বেশি। কালাম হয়, এই মেয়েকে এক্ষুনি ফ্যাক্টরি থেকে বের করে দিন। আজ থেকে এর চাকরি নট. সবার সামনে এই অকথ্য অপমানে মিতুর পৃথিবীটা যেন দুলে উঠল। সে শুধু বলতে পারল, স্যার, আমার ভুল হয়ে গেছে। কিন্তু তার কথায় কেউ কর্ণপাত করল না। সিকিউরিটি গার্ড তাকে একরকম টেনে হিচড়েই ফ্যাক্টরির গেটের বাইরে বের করে দিল। সেদিন বস্তির ঘরে ফিরে বাবার সামনে সে কাঁদতে পারেনি। হাসি মুখে বাবাকে খাইয়ে দিয়ে বলেছে, বাবা, মালিক আমার কাজে খুশি হয়ে কয়েকদিনের ছুটি দিয়েছেন। কিন্তু রাতে বালিশে মুখ গুঁজে সে নিঃশব্দে কেঁদেছে, তার নিজের জন্য নয়, তার অসুস্থ বাবার অনিশ্চিত ভবিষ্যতের কথা ভেবে। এর ঠিক এক মাস পরের ঘটনা। ইউরোপের বিখ্যাত ফ্যাশন ব্র্যান্ড এলিজিয়ান কুচুর থেকে চৌধুরী টেক্সটাইলসে পঞ্চাশ কোটি টাকার একটি বিশাল অর্ডার এলো। এই অর্ডারটি পেলে আরমানের কোম্পানি আন্তর্জাতিক বাজারে পাকাপোক্ত জায়গা করে নেবে। কিন্তু শর্ত একটাই ছিল, প্রতিটি পোশাকে অত্যন্ত জটিল এবং সূক্ষ্ম একটি ফুলের নকশা হাতে ফুটিয়ে তুলতে হবে। নকশাটার নাম হল চন্দ্রমল্লিকা, যা মেশিনে করা একেবারেই অসম্ভব।
ফ্যাক্টরির সেরা ডিজাইনার আর কারিগরদের ঘুম হারাম হয়ে গেল। দিন রাত চেষ্টা করেও কেউ সেই নকশার নিখুঁত রূপ ফুটিয়ে তুলতে পারছিল না। স্যাম্পল পাঠানোর শেষ দিন চলে এলো। বায়ারদের কাছে স্যাম্পল পাঠানো হলো, কিন্তু তারা সেটি দেখেই বাতিল করে দিল। ইমেলে তারা জানিয়ে দিল, নকশাটি জীবন্ত হয়নি। যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নিখুঁত নকশার একটি স্যাম্পল আমরা না পাই, তাহলে সম্পূর্ণ অর্ডার বাতিল বলে গণ্য হবে। ইমেলটা পড়ে আরমান চৌধুরীর মাথায় যেন বাজ পড়ল। সে তার ডিজাইনারদের উপর চিৎকার করে ফ্যাক্টরি মাথায় তুলল। পঞ্চাশ কোটি টাকা লোকসান আর আন্তর্জাতিক বাজারে সম্মানহানির ভয়ে সে প্রায় পাগল হয়ে গেল। যখন আরমান চৌধুরী হতাশায় নিজের চুল ছিঁড়ছিল, তখন সুপারভাইজার কালাম ভাই ভয়ে ভয়ে তার রুমে প্রবেশ করলেন। স্যার, একটা কথা বলবো, যদি অভয় দেন? আরমান মরিয়া হয়ে বলল, যা বলার আছে তাড়াতাড়ি বলুন। কালাম ভাই কাঁপে কাঁপে হাতে পকেট থেকে একটা পুরনো রুমাল বের করলেন। তাতে সুই সুতো দিয়ে আঁকা ছিল একটা অসম্ভব সুন্দর ফুলের নকশা। স্যার, এটা মিতু বানিয়েছিল। আপনি যে মেয়েটাকে তাড়িয়ে দিয়েছেন, আমার মনে হয় এই চন্দ্রমল্লিকার কাজ একমাত্র ওই করতে পারবে। ওর হাতে জাদু আছে স্যার। রুমালটার দিকে তাকিয়ে আরমান চৌধুরীর চোখ আটকে গেল। এ তো সেই স্যাম্পেলের থেকেও নিখুঁত, জীবন্ত। এক মুহূর্তের জন্য তার অহংকার আর জেদ তার চরম বিপদের সামনে হার মানল। সে কালাম ভাইয়ের হাত থেকে মিতুর বস্তির ঠিকানা নিয়ে এক মুহূর্ত দেরি করল না। তার কোটি টাকার মার্সিডিজ গাড়ি যখন সেই নোংরা ঘিঞ্জি বস্তির গলিতে এসে থামল, তখন আশেপাশে সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। আরমান গিয়ে দেখল মিতু তার অল্প কিছু জিনিসপত্র একটা পুরনো টিনের সুটকেসে ভরছে। কাল সকালেই তার গ্রামে ফিরে যাওয়ার কথা। আরমান চৌধুরীকে তার দরজায় দাঁড়িয়ে দেখে সে যেন ভূত দেখার মতো চমকে উঠল। যে আরমান চৌধুরী কোনো দিন কারোর সাথে ভালোভাবে কথা বলেনি, সে আজ মিতুর ভাঙা ঘরের দরজায় দাঁড়িয়ে আছে। সে প্রথমে ব্যবসার ভঙ্গিতেই বলল, মিতু, তোমাকে আমার সাথে ফ্যাক্টরিতে ফিরতে হবে, একটা জরুরি কাজ আছে। মিতু তার দিকে শান্তভাবে তাকালো। তার চোখে ভয় ছিল না, ছিল একরাশি অপমান আর অভিমান। সে শান্তভাবে বলল, কেন স্যার? আমি তো গরিব অশিক্ষিত একটা মেয়ে, আমার মতো কর্মীর তো আপনার ফ্যাক্টরিতে কোনো জায়গা নেই। মিতুর এই শান্ত প্রত্যাখ্যান আরমানের বুকে তীরের মতো বিঁধল। সে বুঝতে পারল আজ ক্ষমতা বা টাকা দিয়ে কোনো কাজ হবে না। সে তার জীবনের প্রথমবার কারো কাছে জেনুইনলি আন্তরিকভাবে মাথা নত করল। মিতু, আমি তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। আমি ভুল করেছি, আমি অহংকারী ছিলাম। আজ আমার ফ্যাক্টরির সম্মান, হাজারো শ্রমিকের চাকরি, সবকিছু তোমার হাতে। দয়া করে তুমি এই ফ্যাক্টরিকে বাঁচাও। মিতু বলল, টাকা দিয়ে কাপড় কেনা যায় স্যার, কিন্তু শিল্পীর সম্মান আর শ্রমিকের আত্মসম্মান কেনা যায় না। আপনি সেদিন আমার নয়, আমার ভেতরে শিল্পী সত্তাকে অপমান করেছিলেন। আপনি কর্মীদের পণ্য ভাবেন, যখন খুশি ছুঁড়ে ফেলে দেন, কিন্তু আপনি ভুলে গেছেন এই কর্মীদের দক্ষতাই আপনার ফ্যাক্টরির নাম উজ্জ্বল করে।
মিতুর প্রতিটা কথা আরমানের অহংকারের দেয়ালে চাবুকের মতো আঘাত করছিল। সে সত্যিই অনুতপ্ত হল। হাত জোর করে বলল, আমি কথা দিচ্ছি মিতু, আজ থেকে আমার ফ্যাক্টরিতে কোনো কর্মীকে আর কখনো অপমানিত হতে হবে না। আমি বুঝতে পেরেছি তোমরাই আমার ফ্যাক্টরির আসল প্রাণ। মিতু শেষ পর্যন্ত রাজি হল। সে ফ্যাক্টরিতে ফিরে এলো। গোটা ফ্লোরের কর্মীরা অবাক হয়ে দেখল মালিক নিজে মিতুকে তার চেয়ারে এনে বসাচ্ছে। মিতু তার জাদুকরি হাতে মাত্র কয়েক ঘন্টায় সেই অসম্ভব সুন্দর চন্দ্রমল্লিকার নকশাটি তৈরি করে দিল। পরদিন সকালে সেই স্যাম্পেল দেখে ইউরোপিয়ান বায়াররা মুগ্ধ হয়ে গেল। তারা ভিডিও কলে আরমান চৌধুরীকে বলল, মিস্টার চৌধুরী, এই কাজ কোনো সাধারণ কারিগরের নয়, এ সত্যিকারের শিল্পীর কাজ। আপনার আসল মেশিন এলা নয়, আপনার আসল সম্পদ হলো এই শিল্পী। সবার সামনে আরমান চৌধুরী মাইক্রোফোন হাতে নিলেন। তিনি মিতুর কাছে প্রকাশ্যে ক্ষমা চাইলেন এবং তাকে সাধারণ কর্মীর পদ থেকে চিফ হ্যান্ডিক্রাফট ডিজাইনার পদে প্রমোশন দিলেন। তার বেতন এক লাফে দশ গুণ বাড়িয়ে দেওয়া হলো এবং তার বাবার সম্পূর্ণ চিকিৎসার দায়িত্ব কোম্পানি থেকে নেওয়ার ঘোষণা করা হলো। ফ্যাক্টরির সমস্ত শ্রমিক আনন্দে আর করতালিতে ফেটে পড়ল। তারা মিতুকে ঘিরে ধরে এমনভাবে উল্লাস করতে লাগলো যেন আজ তাদের সবার বিজয় হয়েছে। আরমান চৌধুরী দূরে দাঁড়িয়ে দেখল একজন সাধারণ মেয়ের আত্মসম্মান বোধ আর প্রতিভা কিভাবে তার মতো এক ক্ষমতাবান অহংকারী মালিককে শিখিয়ে দিল জীবনের সবচেয়ে বড় শিক্ষাটা। এই গল্পের নৈতিক শিক্ষা হচ্ছে এই যে অহংকারী মানুষের পতনের মূল কারণ। কোনো মানুষকে তার পোশাক, পদ বা আর্থিক অবস্থা দিয়ে বিচার করা উচিত নয়। একজন সাধারণ শ্রমিকের ভেতরে এমন কোনো বিশেষ গুণ বা প্রতিভা লুকিয়ে থাকতে পারে যা একটি সাম্রাজ্যকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে পারে এবং একজন ক্ষমতাবানকেই তার সামনে মাথা নত করতে বাধ্য করতে পারে। কর্মীরা কোনো প্রতিষ্ঠানের পণ্য নয়, তারাই সেই প্রতিষ্ঠানের প্রাণ।